কি আমার যাইতে কইছ? আমি ঠিক আছে চলে যাব।
আরে যাও না, যাও না, আগে গিয়ে আই দেহ, যাইয়া পরে 2 দিন পরে আবার আইবা, আয়া কইবা ও স্বামী গো আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে আলছি, কানে ধরছি, ওয়াদা করতেছি আমি আর জীবনে ভুল করবো না, আমি তোমার কথার বাইরে যাবো না, আমারে মাফ করে দিও। চতুর্পাশে কুয়াশা ভরা, এই শীতের সকালে আমি বসে কি ফোনে পামু? তাহলে আমি কেমনে মেসেজটা জানাই, অফিসে আজকে মাল ডেলিভারি দিতে হইব।
কি ব্যাপার, তুমি এখনো অফিসে যাও না? খাড়া খাড়া মোবাইল টিপতেছ, অফিসে যাবে না?
আরে কি আশ্চর্য, অফিসে তো যামু, 10টা বাজে আরো 10 মিনিট বাকি আছে, টাইম হোক পরে যামু।
কেন 10টা বাজে যাওয়া লাগবে? 1 ঘন্টা আগে যাওয়া যায় না?
1 ঘন্টা আগে যামু কে? আমি একটা জিনিস বুঝলাম না, ও অফিস হলো আমার, আমার টাইমে আমি যামু, অথচ তারা ওরা আমার নাই, আমার থেকে তোমার তারা ওরা। আমি একটা বিষয় বুঝতে পারছিলাম না, এই আমি 10টার অফিস যদি 1 ঘন্টা আগে যাই, এতে তোমার লাভটা কি?
ও আমি কিছু কইলেই দোষ হয়ে যায়, এজন্য মানুষেরা ভালো কথা কইতে নাই। কথা আছে না, উপকারে ঘাড়ে লাত্তি, আমার অবস্থাই সেই।
এই এই তোমারে কইছি আমার উপকার করতে, ফাজিল কোয়ানকার, খালি আজ আর একটা না একটা নিয়ে আসে, খালি বক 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 করতেই থাকে।
তো আমি কিছু কইলে দোষ, আমি খালি আজারকে বক বক করি না?
বক বকই তো করো, কাম নাই কাজ নাই, আজারে থাও আর আজারে খাও আর এই আজারে গেলে বক বক করো, আশ্চর্য কারবার। এই ঘর সংসার চালাই আমি, বাজার করে চালাই আমায়, সব কিছু করি আমি, তোমার তো আজারিয়া এত আগে আগে কখন লাগবে কে? বিষয়টা কি একটু বুঝাই কও তো, তোমার মতলবটা কি?
এই আমার মতলবটা কি? আমি তো তোমার আমার ভালোর জন্যই বলছি নাকি? বউ জামাইরে কইব না, কইলে দোষ।
জামাইরে বউ কইব, কিন্তু কোনটা কইব এটা কি তুমি বুঝো? এখন আমি অফিসে যাবো, আমার অফিসের টাইম হইলাম, একটা জরুরি ফোনে কথা বলতেছিলাম, মানে একটা ইমার্জেন্সি, এই না পাক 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 বক বক করে শুরু করে দিছ, ফাজিল কোয়ানকার।
আরে হারামজাদা বেটা, তো 14 গোষ্ঠীর ভাগ্য ভালো আমার মতো বউ যে পাইছ। আমি দেখে তোর সংসার করতেছি, আর কোনো মহিলা হইলে তোর কপালে লাত্তি দিয়ে কবে চলে যাইতো।
কি অন্য বেড়ে লোক কপালটা মধ্যে লাথি যাইতো গা, তা তুই যাইতোস না, তুই রইছিস কে? তুই একবার যা দেখ।
কি আমার যাইতে কইছ? আমি ঠিক আছে চলে যাব।
আরে যাও না, যাও না, আগে গিয়ে আই দেহ, যাইয়া পরে 2 দিন পরে আবার আইবা, আয়া কইবা ও স্বামী গো আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে আলছি, কানে ধরছি, ওয়াদা করতেছি আমি আর জীবনে ভুল করবো না, আমি তোমার কথার বাইরে যাবো না, আমারে মাফ করে দিও।
কি আমি তোর কাছে মাপ চামু? তুই আমার যোগ্য রে? তোর কাছে জীবন আমি মাপ চাইতাম না। বাবারে বাবা, কি একটা চেহারা, এর কাছে আবার আমি মাপ চাইতাম যাম।
হ্যাঁ, এত কেন তুমি একটা আসল কথা কইছো, আমার চেহারা ভালো না, তোমার যে কি সুন্দর রূপ, তোমার রূপে মনটা কইতেছে ওয়ালের মধ্যে খালি বাইরে, খালি মাথা বাইরে। যাও না, যাও যাও, 2 দিন যাই আর দেহ না, তোমার লেগে কত মানুষ খালি কান্দতেছে, সে যে কেন আলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি বিয়া কই ডালমু। যাও যাও বিয়া বউ যাও।
কি এত বড় কথা? বিয়া যদি বই তাহলে টিকে উল্টা তুই কানবি। আয় হায় রে, বউটারে কেন বিদা করলাম, এখনো কেন আসে না, খালি হাই হুতাশ হাই হুতাশ করবি।
মা গো মা, মা গো মা, এই সুন্দরী চলে গেলে বলে আমি কমু হ্যাঁ গো হাই হুতাশ হাই হুতাশ। আরে বেটি, তুই যে আমার সংসারে আসস এইটাই আমার হাই হুতাশ হাই হুতাশ লাগে।
কি আমার দেখলে তোর হাই হুতাশ লাগতেছে? তাহলে আমার বিদা করস না কা? এই সময় বাইকটা কুলাইতো না।
ওরে বাবা রে বাবা, এই বাচ্চাটা কোলাই তোর না বাচ্চাটা। এই টুরি বাজায় কি কস, বাচ্চাটা মানে কি?
বাইকটা টাকা টাকা
টাকা কে তোর বাবার কাছে কি টাকা আনছি নাকি? মনটা কোথায় অনেক তোর উল্টা লাত্তি দেবার করে।
দে লাত্তিটা দে আমারে।
ওরে বাবা রে বাবা, এটা কি যা, এটা কি বউ না যাইলে আমার কপালটাই কই থেকে আইলো এগুলি?
লাত্তিটা দে। আমার লাত্তি দিয়ে তুই জীবনে বাঁচতে পারবি? চেয়ারম্যান মেম্বার নিয়ে আসবো এক্ষুনি।
ওরে আমার চেয়ারম্যান মেম্বার গো, আবার চেয়ারম্যান মেম্বার আছে। এই তো পাইছো একটা তোর মহিলা, মানে স্বামীর ঘরে আজারে থাকবা, আজারে খাইবা, আর খালি বগর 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 করবা। এমন কোনো কাম আছে? কোনো কাম কাজ নাই। আইসা আমি অফিসে যাই না না যাই, এটা নিয়ে বটর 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 শুরু করে দিচ্ছে। আবার ও অফিসে যাই নাকি লেগে আবার ওই মেম্বার মারাবো, চেয়ারম্যান মারাবো। যা চেয়ারম্যান মারার কাছে যা।
তো তুমি 8টা বাজে বাসাতে বাইরে বা, গেটের সামনে এসে 10টা পর্যন্ত মোবাইল টিপা, অফিস টাইম শেষ হয়ে যাইতেছে, তুমি অফিসে যাইবা না? তাহলে আমি তোমার ঘরের বউ না? আমি কই তোমার কইব কেডা?
এই আমি চুপ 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 থাক, চুপ থাক।
তোমার কি আরেকটা বউ আছে?
আমি অফিসে কোন সময় যামু, কোন সময় অফিসে আমু, কোন সময় বেতন পামু, কোন সময় কি করবো, এটা আমার চাকরি কি তুই করিস না আমি করি?
এই চাকরি আমি করি না, তুমিও করো, তাই বলে কি তোমার সব কথা আমার শুনতে হইব?
অবশ্যই শুনতে হইবো, আমি তোমার স্বামী, আমি কামাই করে খাওয়াই, আমার কথা শোনা না থেকে অন্য বেটা কথা শুনবা?
আমার লগে ফটর ফটর কম করবা, আমি তোমার ঘরের বউ না? আমি কমু না কইব কেডা? অন্য বেটি কইব?
বউ আল্লাহ দোয়াই লাগে, তুমি ফটর ফটর করো না, যাও তো, যাও যাও, আমার আর ভালো লাগতেছে না।
এই কেন যাইতাম? উচিত কথা কইলে দোষ না?
তোমার যাওয়া লাগবে না, তোর উচিতের গোষ্ঠী গেলাই মরার সংসার, তুই তাই আমি যাই।
2 টাকা চাকরি করে 10 টাকার ঘুরানি দেখায়।
এই, কি? এই, এই, কি? হারাম দাদা বেডি আমারে কয় আমি বলে 2টা চাকরি করে 10টা ফুটানি দেয়। হারাম দাদা বেডি, তোর আজকে আমি যাইতেছি ঠিক এই যে আমি চাকরি করব না, চাকরি ইস্তফা নিতেছি, তখন থেকে তোর গাড়ির উপরে উঠতে কাম মানতে করে না। হিরুম সিরাই ভালো, বউরে মারবো, গয়না অলঙ্কার সব বেচবো, খাইবো, পরে এটা বউ গিয়ে ঠিক থাকে। এই সমস্ত খারাপ মহিলাদের জন্য পুরুষ খারাপ হয়। তোরে কেমন শিক্ষা দিতে হয় আমি আজকে দেখতেছি।